হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো আজকে হচ্ছে নবমী। তো নবমীর দিন শ্বশুরমশাই চলে যাচ্ছেন কাজে, তো স্টেশনে গেছিলাম। তো দেখো তারপরে শ্বশুরমশাই তো চলে গেলেন, তারপরেই দেখো সেই শ্রীরামপুর মার্কেটের আর কি প্লেসের মাঝখানে দেখো দেখতেই পাচ্ছ আরামেশ মাঠের মধ্যে কিন্তু এত সুন্দরভাবে একটা পুজোর থিম তুলে ধরা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কোনারকের মন্দির, একদম ফুটিয়ে তোলা হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এখনই দিনের বেলায় এতই ভিড় যে লোকজন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। আর জানো তো বন্ধুরা, এইসব মানে শ্রীরামপুরের দিকে কিছু কিছু ঠাকুর আছে এত ভিড় হয় বা লাইন পড়ে না, আমাদের দেখার মানে বাইরে হয়ে যায়। তো দেখো মায়ের প্রতিমা দর্শন করালাম তোমাদেরকে, তোমাদের আমি নিজেও দেখলাম, তোমাদেরও দেখালাম প্রতিমাকে। তো দেখো তারপরে ভেতরে কারুকার্যগুলো কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তো দিনের বেলাতেই দেখতে পাচ্ছ লোকের কিন্তু সমাগম। তো চলো এক এক করে প্রতিমা দর্শন করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো দেখো এবার ওখানে তো দেখো আরামেশ মাঠে ঠাকুরটা দেখা হয়ে গেল। তো তারপরে দেখো আমরা চলে যাচ্ছি হেঁটে হেঁটে পরবর্তী ঠাকুরগুলো দেখতে। তো দেখো এখানে চলে এসেছি, এটা হচ্ছে উত্তম রায়ের ঠাকুর, মানে শ্রীরামপুরের ব্রিজের নিচে উত্তম রায়ের ঠাকুর। তো চলো উত্তম রায়ের ঠাকুর দেখতে এসেও সেখানেও কিন্তু কয়েকটা লাইন পড়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ পরপর লাইনগুলো পড়ে গেছে। তো দিনে দিনেই ঠাকুরগুলো দেখে নেবো। তো চলো আস্তে আস্তে করে ভিতরের দিকে চলে যাচ্ছি। এখানেও কিন্তু ঠাকুর খুব সুন্দর হয় এবং প্যান্ডেলের থিমও খুব সুন্দর করে তোলা হয়। তো দেখতেই পাচ্ছ এখানে মায়ের কিন্তু একটা আলাদাই প্রতিমা দর্শন তোমরা দেখতে পাচ্ছ। আর প্যান্ডেলের গায়ে গায়ে তো কারুকার্যগুলো খুবই সুন্দর হয়েছে। তো চলো মোটামুটি আমার সবকটা ঠাকুরই কিন্তু দেখতে ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো তো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। আর তোমরা কারা কারা কতগুলো ঠাকুর দেখেছো এবং কটা প্রতিমা দর্শন করেছো সবটাই কিন্তু আমার সাথে শেয়ার করো। তো দেখো এবার এই উত্তম রায়টাও দেখা হয়ে গেল। তো এইখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, প্লাস একটু নিজেরাও শাশুড়ি বৌমা দুজন মিলে কয়েকটা ছবি তুলে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার বেরিয়ে যাচ্ছি উত্তম রায় মণ্ডপ থেকে। তো এখানে দেখতেই পাচ্ছ ভাবনায় উত্তম রায় আর সহযোগী শিল্পী সোমনাথ পাল আর পারমিতা ভৌমিক এই প্যান্ডেলের থিম অনুসরণ করেছেন। তো দেখো এবার ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এবার পরবর্তী হচ্ছে এটা হচ্ছে সতীর 51 পীঠ। ঠিক এই উত্তম রায়ের পাশেই এই প্যান্ডেলের থিম করে তোলা হয়েছে। তো দেখতেই পাচ্ছ মায়ের 51টা খণ্ড হয়ে যাবার পর এক এক জায়গায় মায়ের যেভাবে মূর্তি দর্শন হয়েছে। তো দেখো এখানে এক একটা মায়ের খণ্ড পড়ে কিন্তু মায়ের রূপ। তো এই প্যান্ডেলের থিমটাও কিন্তু খুবই ভালো লাগলো। তো তোমরা কারা কারা দেখেছো এবং কারা কারা শ্রীরামপুরের মধ্যে থাকো তারা অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এখানেও কিন্তু তোমাদের মায়ের দর্শন করিয়ে দিলাম। তো তারপরেই দেখো ঠিক তারই পাশে আরেকটা মায়ের প্রতিমা দর্শন করলাম। এখানে কিন্তু মায়ের একদম গোলাপি সাজ, তো মাকে খুব সুন্দর দেখাচ্ছিল। তারপরেই কিন্তু কিছু কিছু রাস্তায় এগিয়ে যেতে যেতেই কয়েকটা ঠাকুরের দর্শন করার পর দেখো রাস্তায় কিন্তু বিকেল হয়ে যাবার পরপরই, এখন তো 5টার মধ্যেই সন্ধে হয়ে যায়, তো দেখো রাস্তায় কিন্তু লাইটগুলো জ্বলে গেছে, তাতে কিন্তু খুবই সুন্দর লাগছে এবং মা দুর্গা আসাতেই কিন্তু আমাদের পুরো পৃথিবীটা আলোয় সজ্জিত হয়েছে। তো দেখো এখানে এই থিমটা ঠিক কী নাম ছিল জানি না, তবুও দেখো এখানে পাখির বাসা টাসা করা হয়েছিল এবং পাখির অনেক কিচিরমিচির আওয়াজ ছিল। তো এখানে অনেক লোকজনও ছিল, তাই তাদের আওয়াজের জন্য এখানে আমি ভয়েসটা অফ করে দিয়েছি। তো তারপরে দেখো কয়েকটা ঠাকুর দেখেছি, সেই ঠাকুরের প্রতিমাগুলো দর্শন তোমরা করে নাও এক এক করে। তো তারপরে যখন বাড়ি আসি তখন কিন্তু আরেকটু অন্ধকার হয়ে যেতেই দেখো কিন্তু রাস্তার প্রত্যেকটা লাইট চলে গেছে আর সবাই কিন্তু সেজে গুজে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। এখানেও দেখো এই প্যান্ডেলের থিমটাও খুব সুন্দর করে করা রয়েছে। এখানে কিন্তু অনেক পুতুল সাজিয়ে সাজিয়ে রাখা রয়েছে এবং ঠিক দেখো ওই ভিতর দিকে মায়ের দর্শন। তো মাকে দেখো আর ভিতরে গেলাম না, এই কাছ থেকেই কিন্তু মায়ের দর্শন তোমাদের করিয়ে দিলাম। তো তারপরে দেখো আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি, অনেকটাই কিন্তু সন্ধে হয়ে এসেছে। তো তারপরে দেখো রাস্তার পথে যেতে যেতে আর একটা জায়গায় কিন্তু এখানে মায়ের দর্শন করে নিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে।